পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে পুরো মাস জুড়ে আমাদের এই অফারগুলো থাকবে এবং এই তিনটি প্যাকেজের অফার থাকবে আমাদের এই মাহে রমজান মাস উপলক্ষে। এবং এই তিনটি প্যাকেজের কোনটার কত টাকা দাম পুরো ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তো বেশ, প্রথম যে প্যাকেজটা আমাদের রয়েছে মাত্র 10,300 টাকা, দ্বিতীয় যে প্যাকেজটি রয়েছে মাত্র 14,300 টাকা, সর্বশেষ যে প্যাকেজটা আমরা রেখেছি মাত্র 21,300 টাকা। তিনটি প্যাকেজ দিয়ে কিন্তু গেমিং, পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন, পাশাপাশি ভিডিও এডিটিং কাজগুলো করতে পারবেন আজকের এই প্যাকেজগুলো দিয়ে। তো বেশ, তিনটি প্যাকেজের সাথে আমরা কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি এবং কোনটার কতদিনের ওয়ারেন্টি রয়েছে, কোন প্রোডাক্টের কত দাম রয়েছে, বাজার মূল্য কোনটার কত দাম রয়েছে, পুরো ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং নিত্য নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। ফিরে আসছি ইন্টুর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়াও আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name Great Plus. যারা টাকার অভাবে পিসি সার্ভিস করতে পারছেন না রমজান মাস উপলক্ষে, তারা একদম ফ্রি সার্ভিস পাবেন আমাদের কাছে আসলে। আপনাদের পুরাতন পিসি নিয়ে আসবেন গ্রেট প্লাসে, ইনশাল্লাহ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন আমাদের কাছে। তো বেশ, আমরা আজকে তিনটি প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। সর্বপ্রথম যে প্যাকেজটি থাকবে আমাদের মাত্র 10,300 টাকা এবং দ্বিতীয় যে প্যাকেজটি আমরা রেখেছি এই প্যাকেজটি বাজেট থাকবে মাত্র 14,300 টাকা। সর্বশেষ যে প্যাকেজটি রয়েছে আমাদের মাত্র 21,300 টাকা। তো প্রথম যে প্যাকেজটি আমরা সাজিয়েছি Intel Core i3 4th generation processor দিয়ে। এই প্রসেসরটি ট্রে প্রসেসর বোঝানোর সাথে আমরা এখানে প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসর দিয়ে বেসিক লেভেলের যে কাজগুলো আছে টুকটাক গ্রাফিক্সের কাজও করতে পারবেন, পাশাপাশি আপনারা কিন্তু নেট ব্রাউজিংয়ের কাজগুলো স্মুথলি করতে পারবেন, ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো আছে, বেসিক লেভেলের যে কাজগুলো আছে স্মুথলি করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর ব্যতীত সকল প্রোডাক্ট রেখেছি একদম ইনটেক এবং প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে আমাদের আজকের এই প্যাকেজের মধ্যে। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি এটাটা ব্র্যান্ডের DDR3 1600 মেগাহার্টজের 8 GB একটি র্যাম রেখেছি, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বেসিক কাজের জন্য আশা করি 8 GB র্যামের উপরে প্রয়োজন পড়বে না, তবে আপনারা চাইলে কাস্টমাইজ করে 8 8 16 GB RAM add করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং স্পিড পারফরমেন্স ঠিক রাখার জন্য আমরা এই প্যাকেজটির মধ্যে NVMe রেখেছি 128 GB, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনার যদি স্টোরেজ বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে 256 জিবি অথবা 500 জিবি হার্ড ডিস্ক অ্যাড করতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি ইসনিক ব্র্যান্ডের H821 সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড এবং 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং আপডেট ফিচারের সকল ধরনের পোর্ট পেয়ে যাবেন এই মাদারবোর্ডে। HDMI port, NVMe slot এবং VGA পোর্টও পেয়ে যাবেন এবং ভবিষ্যতে চাইলে এই মাদারবোর্ড থেকে আপনি দুটি মনিটর একসাথে কানেক্টিভ করতে পারবেন এবং এই মাদারবোর্ডেরও 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজে আমরা যে ক্যাচিংটি রেখেছি, রেভেঞ্জার ব্র্যান্ডের বুলেট মডেল একটি ক্যাচিং রেখেছি। সামনে দুটি RGB fan থাকবে, পিছনে একটি RGB fan থাকবে, টোটাল তিনটি RGB fan থাকবে এবং সাইডে কিন্তু অ্যাক্রিলিক গ্লাস থাকবে। এই কেচিংয়ের পাশাপাশি আমরা পিসি পাওয়ার ব্র্যান্ড একটি পাওয়ার রেখেছি, জেনুইন 200 ওয়াটের বিগ ফ্যান লং কেবল একটি পাওয়ার থাকবে। এই পাওয়ার সাপ্লাই 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজের আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি, বান্দা ব্র্যান্ডের KM99 মডেলের LED backlight একটি RGB keyboard mouse রেখেছি। এই কিবোর্ড মাউসটা এই প্যাকেজের মধ্যে থাকবে। আমাদের প্রথম এই প্যাকেজটির বাজেট হচ্ছে মাত্র 10,300 টাকা এবং প্রত্যেকটা প্যাকেজে কিন্তু আমাদের লাইটিং RGB keyboard mouse থাকবে এবং লাইটিং ক্যাসিংও থাকবে প্রত্যেকটা প্যাকেজের মধ্যে। এই প্যাকেজে কিন্তু বেসিক লেভেলের সব ধরনের কাজ করতে পারবেন। MS word থেকে শুরু করে নেট ব্রাউজিং বলেন, টুকটাক গ্রাফিক্সের কাজ বলেন, ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো বলেন, স্মুথলি করতে পারবেন। পাশাপাশি অনলাইন ট্রেডিংও করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। আমাদের প্রথম এই প্যাকেজটির বাজেট থাকবে মাত্র 10,300 টাকা। দ্বিতীয় যে প্যাকেজটি আমরা রেখেছি, Intel Core i5 6 generation processor দিয়ে। এই প্রসেসরটিও ট্রে প্রসেসর, বোঝানোর সাথে আমরা এখানে প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং এই প্রসেসর দিয়ে যারা মিড লেভেলের কাজগুলো করতে চাচ্ছেন, একটু আপডেট লেভেলের কাজগুলো করতে চাচ্ছেন, পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন আপডেট সফটওয়্যার ব্যবহার করতে চাচ্ছেন, তারা এই প্যাকেজটি নিতে পারেন। এবং পাশাপাশি ক্যাপকাট, ফিল্মোরা, ক্যামটাসিয়া সফটওয়্যারের মাধ্যমে ভিডিও এডিটিংও করতে পারবেন এবং গেমিং তো করতেই পারবেন এই প্যাকেজটি দিয়ে। এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসাবে রেখেছি এটা ব্র্যান্ডের DDR4 2666 মেগাহার্টজের 8 GB একটি র্যাম রেখেছি, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনার চাইলে কাস্টমাইজ করে 8 8 16 অথবা 16 16 32 জিবি র্যামও অ্যাড করতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজটাতে আমরা ইস্যু হিসেবে রেখেছি বাজেট সীমিত হওয়ার কারণে মেগাবাইট ব্র্যান্ডের 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ 128 জিবি সাতা SSD রেখেছি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনার চাইলে কাস্টমাইজ করে 256 অথবা 500 জিবি হার্ড ডিস্কও অ্যাড করতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজটাতে আমরা অরিজিনাল আসুস ব্র্যান্ডের মাদারবোর্ড রেখেছি, H110 সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি, সম্পূর্ণ কোরিয়ান একটি মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ডটি বাইরে কান্ট্রি রিউস একটি মাদারবোর্ড, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ভবিষ্যতে চাইলে Core i7 7 generation প্রসেসরও add করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং এই প্যাকেজের সাথে আমরা সেম একটি RGB gaming casing দেখছি, রেভেঞ্জার ব্র্যান্ডের বুলেট মডেলের এই কেসিংটির সামনে দুটি RGB fan থাকবে, পিছনে একটি, টোটাল তিনটি RGB fan থাকবে এবং সাইডে কিন্তু অ্যাক্রিলিক গ্লাসও থাকবে। এবং এই কেসিংয়ের সাথে আমরা পিসি পাওয়ার ব্র্যান্ড একটি পাওয়ার রেখেছি, জেনুইন 200 ওয়াটের বিগ ফ্যান লং কেবল একটি পাওয়ার সাপ্লাই থাকবে, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের বিজয় বাংলা সহ একটি LED RGB lighting keyboard mouse রেখেছি। এই কিবোর্ড মাউসটি 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আমাদের দ্বিতীয় এই প্যাকেজটির বাজেট হচ্ছে মাত্র 14,300 টাকা। এই প্যাকেজটি দিয়ে মিড লেভেলের সব ধরনের কাজগুলো করতে পারবেন। গ্রাফিক্স বলেন, ভিডিও এডিটিং বলেন, গেমিং বলেন অথবা অফিসিয়াল কাজগুলো বলেন, সব ধরনের কাজ কিন্তু দ্বিতীয় প্যাকেজ দিয়ে করতে পারবেন। আর সর্বশেষ যে প্যাকেজটি আমরা রেখেছি Intel Core i5 8 generation processor দিয়ে, এই প্রসেসরটিও ট্রে প্রসেসর, বোতামের সাথে আমরা এখানে প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। যারা 10 জেনারেশন সিমিলার কাজগুলো করতে চাচ্ছেন তারা এই প্যাকেজটি দিতে পারেন। প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। ভবিষ্যতে যদি একটি গ্রাফিক্স কার্ড অ্যাড করে নেন, হাই পারফরমেন্স পাবেন এই প্যাকেজটিতে। তখন এই প্যাকেজটাতে আমরা প্রসেসর হিসাবে রেখেছি Intel Core i5 8 generation processor রেখেছি এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসাবে রেখেছি গেমিং RGB lighting RAM রেখেছি, কিংসম্যান ব্র্যান্ডের RGB lighting RAM থাকবে এবং 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। DDR4 3200 মেগাহার্টজের 8 GB র্যামটি 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজটাতে স্পিড পারফরমেন্স ঠিক রাখার জন্য আমরা NVMe রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের 128 জিবি NVMe রেখেছি, এটারও 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনার চাইলে কাস্টমাইজ করে 256 অথবা 512 জিবি কিন্তু NVMe add করতে পারবেন এই প্যাকেজের মধ্যে এবং এই NVMeটাও 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজটাতে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি ইউনিকা ব্র্যান্ডের 311 সিরিজ একটি মাদারবোর্ড রেখেছি, সম্পূর্ণ ইনটেক এই মাদারবোর্ডটি আপডেট সকল ফিচার পেয়ে যাবেন এই মাদারবোর্ডটিতে। NVMe slot এবং HDMI port এবং ওয়াইফাই স্লটও পেয়ে যাবেন এই মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ডের 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজটাতে আমরা যে ক্যাচিংটি রেখেছি রেভেঞ্জার ব্র্যান্ডের বুলেট মডেলটি ক্যাচিং রেখেছি, সামনে দুটি RGB fan থাকবে, পিছনে একটি RGB fan থাকবে, টোটাল তিনটি RGB fan থাকবে এই ক্যাচিংয়ের মধ্যে এবং সাইডে কিন্তু অ্যাক্রিলিক গ্লাস থাকবে। এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা পিসি পাওয়ার ব্র্যান্ড একটি পাস রেখেছি, জেনুইন 200 ওয়াটের বিগ ফ্যান লং ক্যাবের একটি পাওয়ার থাকবে, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকের সাথে সেম একটি RGB gaming keyboard mouse থাকবে, পিসি পাওয়ার ব্র্যান্ডের বিজয় বাংলা সহ লাইটিং এই কিবোর্ড মাউসটি থাকবে। এবং সর্বশেষ এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র 21,300 টাকা। আপনার চাইলে বাজেট এখানে কমাইতেও পারবেন, যদি লাইটিং র্যাম না নিয়ে নন RGB RAM নেন সেক্ষেত্রে বাজেট কিন্তু অনেক কমে যাবে। তো বেশ, আমাদের সর্বশেষ যে প্যাকেজটির বাজেট ছিল মাত্র 21,300 টাকা। প্রথম যে প্যাকেজটি আমরা রেখেছি Intel Core i3 4th generation processor দিয়ে মাত্র 10,300 টাকা। দ্বিতীয় যে প্যাকেজটি রয়েছে Intel Core i5 6 generation processor দিয়ে, এই প্যাকেজটির বাজেট হচ্ছে মাত্র 14,300 টাকা। সর্বশেষ যে প্যাকেজটি আমরা রেখেছি Intel Core i5 8 generation processor দিয়ে মাত্র 21,300 টাকা। তিনটি প্যাকেজে আমাদের রমজান মাস উপলক্ষে অ্যাভেলেবেল থাকবে। আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেট। এই মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name Great Plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।